তো বন্ধুরা, যে খবর পেয়েছি, এসে গেছি এনাদের কথা কি একটি সাপ। এখন কি সাপ আমিও জানি না, আর এনারাও জানে না। আসো। একদম সঠিক বন্ধুরা, Walls Krait প্রচণ্ড ভেনামাস, যেটার কামড়ে অ্যান্টিভেনাম সঠিকভাবে কাজ করে না। গোখরো থেকেও 36 গুণ বেশি ভেনামাস। 36টা গোখরো আর এটা একটা এক সমান। বাবু আয়। तुझे कुछ नहीं करूँगा ना दोस्त, कुछ भी नहीं, कुछ भी नहीं बाबू, कुछ नहीं करूँगा, रुक जा, কিছু করবো না, কিচ্ছু না।
আমি একটু দূরে যাই।
এই বাবু রুক রুক রুক।
এটার এক্স্যাক্টলি নাম কি?
Walls Krait
Walls Krait. ইস, কোথায় আছে? ওই দিকে যাচ্ছে।
আছে বন্ধুরা, এই যে দেখা গেছে, অল্প কাছে নিয়ে আসো।
হ্যাঁ, আছে আছে না, আমার সম্ভাবনা একদম সঠিক।
এই যে এখানে লুকিয়ে আছে বন্ধুরা এই সাপটি
কোথায় গেল?
আছে এখানে। এই যে বন্ধুরা, এই যে বাবু রুক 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 রুক। এই যে বন্ধুরা, আমরা ফাইনালি একটি Walls Krait রেস্কিউ কর লিয়া है, রেস্কিউ করে ফেলেছি বন্ধুরা। ফাইনালি আমরা একটি Walls Krait, এখন এটাকে আমরা বাইরে নিয়ে যাই আর এটাকে প্যাক করে দেবো। শান্ত শান্ত, একদম আরামে শুনবেন। আর এটার ব্যাক সাইডে কেমন হচ্ছে, এই যে অল্প হলদে রঙের, হ্যাঁ, আর শরীরটা হচ্ছে ত্রিভুজ।
চেপ
দাঁড়ের সাপের এমন হয়। আর দাঁড়ের সাপের জিভ হবে কালো, এর জিভটা দেখবেন যখন বের করে এই যে গোলাপি, ঠিক আছে।
ট্রায়াঙ্গেল।
আর মাথাটা একেবারে চ্যাপ্টা। আর এই জায়গায় যদি দাঁড়ের সাপ থাকতো, দাঁড়ের সাপের এখানে সাদা সাদা কিছু দাগ থাকতো, ঠিক আছে, এভাবে, হ্যাঁ। কিন্তু এটাতে সেই দাগটি নেই। তো এটা প্রচণ্ড বিষধর Walls Krait, যেটাকে আমরা ভৃঙ্গরাজ বলি অনেকে। আর বন্ধুরা, এখানে আমি সবাইকে বলে দিতে চাচ্ছি, অনেকে আবার এটাকে সিন্ধু কালাচ বলে। আসলে সিন্ধু কালাচ এটা নয়, সিন্ধু কালাচ এর থেকে অনেক ডিফারেন্ট, একেবারে রেয়ার, ওটা কম পাওয়া যায়। তো বন্ধুরা, এখন দেরি করবো না, আমরা এই সাপটিকে প্যাক করে দেবো। বাবা এই সাপটা কিন্তু এভাবে তাড়াতাড়ি মানুষকে বাইট করে না। প্রচণ্ড বিষধর হওয়া সত্ত্বেও এই সাপগুলো তাড়াতাড়ি মানুষকে বাইট করে না, অল্প শান্ত প্রকৃতির হয়। যতক্ষণ পর্যন্ত সে তার জন্য অসুরক্ষিত অনুভব করবে ততক্ষণ পর্যন্ত সে কাউকে বাইট করবে না। এরা দিনের বেলা এদের দেখতে অল্প অসুবিধা হয়। তো বন্ধুরা, এখন দেরি না করে এই সাপটাকে আমরা প্যাক করে দিচ্ছি। বাবু, এগুলো করার কি দরকার রে? বাবু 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 বাবু, রুক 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 রুক।
না, এরা কি সাপ চিনতো নাকি? Walls Krait.
তো বন্ধুরা, আমরা ফাইনালি একটি Walls Krait প্রচণ্ড বিষধর, যেটি গোক্ষুর সাপ থেকেও 36 গুণ বেশি বিষধর, যেটার কামড়ে অ্যান্টিভেনম সঠিকভাবে কাজ করে না, সেই সাপটিকে আমরা উদ্ধার করে ফেলেছি। আর এই জায়গাটা কি লোহারডাঙ্গি বন্ধুরা, এটা বাড়িটা অমর চাঁদ বন্ধুরা। আর আমি ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি সাপটিকে বাঁচানোর জন্য। আর এই সাপগুলোর স্বভাব অল্প শান্ত প্রকৃতির হয়, প্রচণ্ড ভেনামাস, বিষধর হওয়া সত্ত্বেও তাড়াতাড়ি বিশেষ কোনো কারণ ছাড়া কাউকে বাইট করবে না। তো বন্ধুরা, এখন গিয়ে সাপটিকে রিলিজ করি। তো বন্ধুরা, তিনি আমার মিত্রই, যাকে অনেক কিছু জানার চেষ্টা করে, শেখার চেষ্টা করে সাপের সম্বন্ধে, আর মাঝে মধ্যে ওনাকেও বলি আমি। এই যে এটি প্রচণ্ড ভেনামাস, কমন ক্রেটের থেকেও কয়েক গুণ বেশি। এই যে বন্ধুরা, পিঁপড়ে এই ডাব্বাতে কেন ভরেছিল, এই যে দেখুন কিছু খেয়েছিল এই সাপটি, মনে হচ্ছে টিকটিকে, খুব গন্ধ আসছে বন্ধুরা। আচ্ছা, ও এটাকে অল্প পরিষ্কার করে নিই। ওটা একটা জলের বোতল আছে, দেখো জলের বোতলটা, ওটা নিয়ে আসলে। তো বন্ধুরা, এখন আমরা এটাকে বের করব। আমি সেটাই ভাবছিলাম পিঁপড়ে ওঠার কারণটা কি, যে খাবারগুলো খেয়েছিল সেই খাবারটাকে ভমিটিং করে বের করে দিয়েছে। এই যে বন্ধুরা, ইঁদুর ছিল, এই যে ইঁদুরটিকে বের করে দিয়েছে, সেটারই গন্ধ আসছে। এটা এখানে থাক, এটাকে ধুতে হবে। এই ভালো করে লক্ষ্য দিলে বন্ধুরা দেখতে পারবেন, এই যে এভাবে গুটিয়ে আছে, এগুলো গুটিয়ে দিনের বেলায় বেশি ঠিকমতো দেখতে পায় না, তাই এরা গুটিয়ে থাকে বেশিরভাগ।
এই যে শরীরের লাইনিংগুলো দেখতে পারবেন, এই যে লাইনিংগুলো, এটা হচ্ছে Walls Krait। আর অনেকে এটাকে সিন্ধু কালাচ বলে থাকে। সিন্ধু কালাচ যারা বলে সেটা মহা ভুল, এটা সিন্ধু কালাচ নয়। সিন্ধু কালাচের প্যাটার্ন আলাদা হয়, সিন্ধু কালাচের ডিজাইন আলাদা হয়। সিন্ধু কালাচের উপরে এই কিছু বিন্দি থাকবে, ফোটার মতো থাকবে। আর এই যে লাইনগুলো নিচের দিকে যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই লাইনগুলো নিচের দিকে এসে মোটা হয়ে যায়। বন্ধুরা এটা মনে রাখবেন, অনেকে বলে এটা এই ওয়ালস ক্রেটটাকে সিন্ধু কালাচ বলে থাকে। বন্ধুরা আপনাদেরকে বলছি, এটা কখনো ভাববেন না। এখন আমরা এই সাপটিকে ছেড়ে দেবো। তাহলে বন্ধুরা যারাই দেখছেন সবাইকে অনুরোধ, আপনারা সবাই সবাই আমাদের প্রকৃতি, পরিবেশ, পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসবকে বাঁচাতে গেলে আমাদের সাপোর্ট বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে বন্ধুরা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। এটার সাথে আগে নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।